আত-তানজিল, আত-তানজিল, আমরা আত-তানজিল।
আপনার সন্তানের জন্য শিক্ষা ও আদর্শ একসাথে পেতে চান? ইসলামী আদর্শ ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে আমরা গড়ে তুলেছি আত-তানযিল আধুনিক মাদ্রাসা, যেখানে রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতাধীন বালক বালিকাদের পৃথক ক্লাসরুম, শিক্ষা উপযোগী মনোরম ক্লাসরুমে চলে মানসম্মত ও পরিচ্ছন্ন শিক্ষা কার্যক্রম। রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক প্যানেল, যারা শিক্ষার্থীদের জন্য নিশ্চিন্ত শিক্ষা পরিবেশ নিশ্চিত করে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় শিক্ষার্থীদের ধারাবাহিক সাফল্য আমাদের গর্ব। শারীরিক ও মানসিক বিকাশের জন্য রয়েছে প্যারেড, স্পোর্টস, আর্টস ও ইসলামিক কালচারাল কার্যক্রম। আরও রয়েছে জেনারেল বিভাগ, উন্নত হিফজুল কোরআন বিভাগ, মানসম্মত আবাসিক, অনাবাসিক ও স্পেশাল ডে কেয়ার ব্যবস্থাপনা। স্কুলগামী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ বৈকালিক কোরআন শিক্ষার ব্যবস্থা। শিক্ষার্থীদের নৈতিক, চারিত্রিক ও জাগতিক উৎকর্ষ গঠনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। তাই শিক্ষার্থী ও অভিভাবকদের আস্থায় আত-তানযিল আজ একটি বিশ্বস্ত নাম।
আমরাই প্রিয়তম আত-তানজিল।
ভর্তি চলছে, ভর্তি চলছে, সীমিত আসনে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন 01850096561 অথবা 01770497936 নাম্বারে। যোগাযোগের ঠিকানা 719 আশকোনা শাহজালাল ইসলামী ব্যাংক সংলগ্ন হজ ক্যাম্প, দক্ষিণ খান, ঢাকা 1230।
আমরাই প্রিয়তম আত-তানজিল, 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 আমরা।